আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনাদের শহর বালুরঘাটে এই প্রথম চলে আসলো F F fruits, F F fruits, F F fruits, F F fruit, যেখানে আপনি পাবেন fresh fruits, natural fruit juice, fresh fruit shake, dry fruit shake, fresh fruit salad, fresh fruits momos. এছাড়াও এখানে পাবেন cold coffee, hot coffee, ice tea, fruit tea, green tea, black tea, herbal tea, oolong tea. এর মধ্যেও আছে বিভিন্ন রকমের ফ্লেভার। মনে রাখবেন, F F fruits mocktail specialist. বিশেষ করে মনে রাখবেন, এফ এফ ফ্রুটসে আপনি Mocktail এবং মোহিতও পেয়ে যাবেন। বিশেষ করে মনে রাখবেন, আপনাদের যে কোনো বিশেষ অনুষ্ঠানকে আরও আকর্ষণীয় করে তুলতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা বিবাহ অনুষ্ঠান, যে কোনো পার্টি, সেলিব্রেশন অথবা ইভেন্টেও অর্ডার নিয়ে থাকি। আমাদের ঠিকানা বালুরঘাট বিশ্বাসপাড়া মোড়। কন্ট্যাক্ট করতে পারেন এই মোবাইল নাম্বারে eight five three five nine five six five eight five.